সকালে জানলার পর্দা সরিয়ে পাহাড়ের সৌন্দর্য কিংবা দরজা খুলে এক কাপ উষ্ণ চা, সকালে জাস্ট পাহাড়ি আকাশ, সাথে ইউনিক ব্রেকফাস্ট, সবুজে বানানো পাহাড়ের পাশে সুন্দর পার্ক। চলো ঘুরে দেখা যাক। লাভার্স পয়েন্টে পাহাড়ি নদীর সঙ্গম। সবশেষে ট্রেনে উঠে শেষ করলাম এবারের ভ্রমণ। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, ঘড়িতে পাঁচটা বেজে পঞ্চান্ন minute. Uttarbanga express new Jalpaiguri station ছেড়ে রওনা দিচ্ছে তার পরবর্তী গন্তব্যের পথে। আমাদের গন্তব্য মালদা টাউন পৌঁছাতে এখনও প্রায় চার ঘন্টা। ট্রেনে উঠে নিজের সিটে বসে আজকে সারাদিনের অভিজ্ঞতাগুলো একটু গল্পের আকারে সাজিয়ে নিচ্ছি। যে গল্পের শুরুটা হয়েছিল এখন থেকে প্রায় দশ ঘন্টা আগে আমাদের তিনচুলের হোমস্টে থেকে। ঘড়িতে সকাল আটটা বেজে দশ মিনিট। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হোমস্টের বারান্দাতে দাঁড়িয়ে সকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আজ সকালের চা পর্বটা শেষ করলাম। চা খেয়ে কিছুটা সময় হোমস্টের আশপাশটা ঘুরে দেখলাম। আজ আমরা রয়েছি তিনচুলের গো গ্রিন হোমস্টেতে। সিটং থেকে সাইট সিন করতে করতে আমরা গতকাল তিনচুলের এই হোমস্টেতে এসে পৌঁছেছিলাম। আগের দুটি পর্ব যদি আপনারা না দেখে থাকেন তবে ওপরের আই বাটনে ও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। তবে এই সিরিজের সাথে ভালোভাবে কানেক্ট হতে পারবেন। ঘড়ির কাঁটায় দশটা বেজে সাত মিনিট। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আজকে আমাদের ব্রেকফাস্টটা কিন্তু একটু ইউনিক, কারণ আজকে ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত। এখন চলে এসেছে গরম গরম ঘি। এই যে এখানে ভাত সার্ভ হচ্ছে। পাহাড়ে এসে এইরকম ব্রেকফাস্ট করার আইডিয়াটা আমরা পেয়েছিলাম ট্রাভেল উইথ কৌশিক চ্যানেলের কৌশিকদার থেকে। ঘড়ির কাঁটায় সকাল সাড়ে দশটা। তিনচুলের এই হোমস্টেকে বিদায় জানিয়ে আমরা রওনা দিব আজকের সাইট সিন করে new jalpaiguri রেল স্টেশনের উদ্দেশ্যে।
আজকের যাত্রাপথে আমাদের প্রথম গন্তব্য হলো gumbadara view point বা tinchuley view point.
ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা। এখন আমরা চলে এসেছি তিনচুলের মেন আকর্ষণ gumbadara ভিউ পয়েন্টে।
চা বাগানে সাজানো আঁকাবাঁকা পথ ধরে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য lamahatta eco park এর উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি আমাদের আজকের পরের গন্তব্য লামাহাট্টা ইকো ট্যুরিজম পার্কে। তো চলো এই ইকো ট্যুরিজম পার্কটা ঘুরে দেখি।
এটি দার্জিলিং শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। এই পার্কের ভেতর রয়েছে সুন্দর সুন্দর লম্বা পাইন গাছ। প্রায় ছ হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই পার্কের ভেতরটা কিন্তু খুব সুন্দর।
ভেতরে রয়েছে এরকম একটা বসার জায়গা, আপনারা এখানে বসেও কিছুটা সময় অতিবাহিত করতে পারবেন।
এখানে আপনারা বেশ খানিকটা সময় কাটিয়ে ছবি ও ভিডিও তুলতে পারবেন।
এখন দাঁড়িয়ে রয়েছি লামাহাট্টা ইকো পার্কের ঠিক এই ট্রি হাউসের মতো একটা করা হয়েছে এর ওপরে। এখান থেকে কিন্তু ভিউটা আরও সুন্দর দেখাচ্ছে। আর পেছন দিকে এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, এখান দিয়ে গেলে ওপরে একটি লেক রয়েছে, কিন্তু লেকটাতে উঠতে গেলে কিন্তু অনেকটাই হাঁটতে হবে।
পায়ে হাঁটা বাঁধানো পথ এঁকে বেঁকে চলে গেছে ওপরে, যেখানে রয়েছে একটি লেক যার নাম জোরপোখরি। তবে সেখানে পৌঁছাতে গেলে কিন্তু কিছুটা ট্রেকিং করে পৌঁছাতে হবে।
Lamahatta eco park visit করে এখন আমরা এখান থেকে বাইরে বেরাবো। আমাদের হাতে সময় কম থাকায় আমরা উপরে একটি লেক রয়েছে, সেই লেকটা ভিজিট করতে পারলাম না। কারণ আপনারা যদি সেই লেকটা ভিজিট করতে যান তাহলে কিন্তু আপনাদের হাতে দেড় থেকে দু ঘন্টা সময় নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের হাতে সময় কম তাই আমরা সেই লেকটা ভিজিট করতে পারলাম না। চলো এখন নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক।
এখান থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য লাভার্স মিট ভিউ পয়েন্টের দিকে।
ঘড়ির কাঁটায় দুপুর সাড়ে বারোটা, আমরা এসে পৌঁছে গেছি লাভার্স মিট ভিউ পয়েন্টে।
এই পয়েন্টটিকে lovers meet view point বলা হয় কারণ এখানে রঙ্গিত নদী তিস্তায় মিশেছে। এছাড়াও এখানে teesta নদী সিকিম ও কালিম্পংকে বিভক্ত করেছে। এখানে রয়েছে টুকটাক খাবারের দোকান, রয়েছে চা কিংবা কফি খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার ব্যবস্থা।
লাভার্স মিট ভিউ পয়েন্টে এসে এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের পেয়ারা। এই যে
লাভার্স মিট ভিউ পয়েন্টকে পেছনে রেখে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। লাভার্স মিট view point পার করার পরই রয়েছে three sixty degree U turn. বাম দিকে যে বড় নির্মীয়মান পিলারটি দেখা যাচ্ছে সেটি হলো সেবক থেকে রংপো রেল প্রজেক্টের। চৌঠা অক্টোবর দু হাজার তেইশ ভারী বৃষ্টিপাতের ফলে সিকিমে যে ভয়াবহ বন্যা হয়েছিল তার প্রভাবে teesta নদীর তীরবর্তী এই এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তার প্রভাব এখনও এই রাস্তার ধারে লক্ষ্য করা যাচ্ছে। কর্নেশন ব্রিজকে বাম দিকে রেখে আমরা এগিয়ে চললাম শিলিগুড়ির দিকে। এই রাস্তায় প্রায় জ্যাম থাকে, তাই আমাদের ড্রাইভার দু ঘন্টা সময় হাতে রেখেছিল।
ঘড়িতে তিনটা বেজে সাত মিনিট, আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। দুরাত তিন দিনের সিটং তিনচুলের এই প্যাকেজটা আমরা বুক করেছিলাম ট্যুর কিংডম থেকে। এবারের উত্তরবঙ্গ সফরে আমাদের সারথি ছিলেন অনিল ভাইয়া। ফুট ওভারব্রিজ দিয়ে আমরা এগিয়ে চললাম এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত আইআরসিটিসির এক্সিকিউটিভ লাউঞ্জে। এখানে চার্জ হচ্ছে প্রথম এক ঘন্টা পঞ্চাশ টাকা ও পরবর্তী ঘন্টা প্রতি কুড়ি টাকা। executive lounge এ ঘন্টাখানেক রেস্ট নিয়ে চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে আইআরসিটিসির ফুড ট্র্যাক রেস্টুরেন্টে। এখানে নিয়ে নিয়েছি বাটার রুটি, আলুর পরোটা, চিকেন মোমো ও ডাল ফ্রাই। টিফিন করে এখন নিয়ে নিয়েছি একটু চা। চা খেয়ে executive lounge থেকে লাগেজ নিয়ে এগিয়ে চললাম দু নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেখানে প্রবেশ করছে one three one four eight Uttarbanga express.
এখানে দুই নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে one three one four eight Uttarbanga express. তো চলো এখন উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে জার্নি করি njp টু মালদার পথে।
ঘড়িতে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট, ট্রেন তার যাত্রা শুরু করলো নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তার পরবর্তী গন্তব্যের পথে। ঘড়ির কাঁটায় প্রায় ছটা বেজে পঞ্চাশ মিনিট, ট্রেন প্রবেশ করলো আলুয়াবাড়ি রোড জংশনে। পথেই দেখা হয়ে গেল one two four two four New Delhi Dibrugarh Rajdhani এক্সপ্রেসের সাথে।
ঘড়িতে প্রায় আটটা। ট্রেন পার করছে টালখোলা স্টেশন। এরপর ট্রেন তার গতি বাড়িয়ে সমস্ত লেট মেকআপ করে দশটা বেজে পাঁচ মিনিটে নির্ধারিত সময়ের ঠিক আগেই পৌঁছে গেল মালদা টাউন স্টেশনে।
njp থেকে দুশো চৌত্রিশ কিলোমিটারের জার্নি করে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মালদা টাউন স্টেশনে। তো চলো স্টেশন থেকে বেরাই আর বাড়ির পথে রওনা দিই।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।